ভাই, গাড়ি এখানেই ব্রেক করেন, আমি নামবো।
জান।
প্রত্যেক দিন তুমি আমাকে জান বলো, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি বুঝেছি। আমার তিনটা বউ আছে না, তোমাকে দিয়ে আমি চারটা বউ পুরাবো।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচ্চা।
হালারপুর হালা, আমার স্ত্রী কইছে তোক জান, ভাড়া আমি দেব, আর তুই প্রেম পিরিতি সুদাই।
ও ভাই,
শালা হালার পুতাল, তুই আমার স্ত্রীর সাথে প্রেম সুদাই।
ভাই, এই কথা আমাক বুঝাইয়া বললেই তো হতো, আমাক মাইরা একবার মাজা ভাঙ্গিয়া দিলেন। জীবনের ড্রাইভারি করার শিক্ষা আমি পায়া গেলাম। আল্লাহ আমাক বাঁচাও।